রাত 11টার কাঁটা ছুঁই ছুঁই। সাংবাদিকদের ভরা কক্ষে হামজা চৌধুরী প্রবেশ করতেই করতালিতে ফেটে পড়লেন সবাই। ভারতকে হারানোর আনন্দে মাতোয়ারা সংবাদ সম্মেলন কক্ষ। সামনে বসতেই অভিনন্দন জানানো হল হামজা চৌধুরীকে, গত রাতে 1-0 গোলে বাংলাদেশের জয়ের অন্যতম নায়ককে। 22 বছর পর ভারতের বিপক্ষে জয়ে জাতীয় স্টেডিয়ামের গ্যালারি তখনও কাঁপছে। লাল সবুজের ঢেউয়ে ভেসেছে দেশের ফুটবল তীর্থ। ভারতের বিপক্ষে বাংলাদেশের জয় শুধুই একটা জয় নয়, এর চেয়েও বেশি কিছু। যখন আপনি জানবেন ভারতের কাছে হারের বা ড্র করার একের পর হতাশার গল্প, যখন জানবেন জিততে জিততে ড্র কিংবা হেরে মন খারাপ করে মাঠ ছাড়ার কাহিনী আছে অনেক, তখন এই জয় শুধু একটি জয়েই সীমাবদ্ধ থাকে না, হয়ে ওঠে অনেক আবেগময়। 2003 সালে ঢাকায় সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে যে আবেগে ভেসেছিল গোটা দেশ, মতিউর মুন্নার গোল্ডেন গোলে ভারতকে হারিয়ে সাফের ফাইনালে উঠেছিল জর্জ কোটানের বাংলাদেশ। এরপর গত 22 বছরের দুই দলের 10 সাক্ষাতে বাংলাদেশ একটি ম্যাচও জেতেনি, 6 ড্র, 4 হার। প্রায় দুই যুগ পর আবার ভারতকে হারাতে পারল লাল সবুজের দল। সেদিক থেকে এই জয়ের মাহাত্ম্য অনেক। 8-10টা জয় থেকে পুরোপুরি আলাদা, যেখানে মিশে আছে গর্ব, অপেক্ষা ফুরোনোর তৃপ্তিও। এমন উৎসবের রাতেই আরেকবার আলোয় উঠে এলেন ইংল্যান্ডে জন্ম নেওয়া লেস্টার সিটির হয়ে এফএ কাপ জেতার ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা চৌধুরী। গতকাল ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের এই ম্যাচে গোল করে হয়তো নায়ক শেখ মোরসালিন, তবে দুরন্ত হেডে নিশ্চিত গোল বাঁচিয়ে হামজাও কেড়ে নেন আলো। অবশ্য হামজার জন্য এ আর নতুন কি, বাংলাদেশের হয়ে আগের 6 ম্যাচে 4 গোল করে আলো ছড়িয়েছেন তো আগেই। শিলংয়ে ভারতের বিরুদ্ধে দারুণ পারফরমেন্স, ঢাকায় দ্বিতীয় ম্যাচেই গোল। তারপর হামজা বাংলাদেশ দলের শক্তির নিয়মিত উৎস। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে দুর্দান্ত হেডে, হংকং চায়নার বিপক্ষে ফ্রি কিক, নেপালের বিপক্ষে পেনাল্টি ও অবিস্মরণীয় বাইসাইকেল কিকে গোল। প্রতিটি গোলেই নতুন করে স্বপ্ন দেখানো। হামজা যেন নেমে এসেছেন নতুন আলোর মতো। তাকে অনুসরণ করতে, তাকে নিয়ে প্রামাণ্যচিত্র তৈরি করতে লেস্টার সিটির ইউটিউব থেকে প্রতিনিধি এসেছেন ঢাকায়, সঙ্গে নিরাপত্তা কর্মী। তারা ঢাকায় এসে ছায়ার মতো অনুসরণ করেছেন হামজাকে, আর এতে বাংলাদেশের ফুটবলের বিজ্ঞাপন হচ্ছে বিদেশে।